সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের সোনালী রুই মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা সোনালী রুই মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে সোনালী রুই মাছ চাষে অনেকটাই সহায়ক হিসেবে কাজ করবে। এই মাছটির গায়ের রং লাল এবং সোনালী হওয়ার কারণে অনেকেই একে লাল রুই, আবার অনেকেই সোনালী রুই বলে থাকে। এই লাল রুই বা সোনালী রুই একটি রুই জাতীয় মাছ। আমাদের দেশের মৎস্য উদ্যোক্তা ভাইয়ারা অনেকেই এই লাল রুই মাছের চাষ করে থাকছেন পুকুরে। এই লাল রুই মাছ যে কোনো ধরনের পুকুরেই চাষ করা যায় এবং খুব দ্রুতই বৃদ্ধি পায়, যার কারণে এই লাল রুই মাছের চাহিদা ব্যাপক। বাজারে এই মাছের দামও রয়েছে ব্যাপক এবং চাহিদাটাও অনেকটাই এগিয়ে রয়েছে অন্যান্য মাছের তুলনায়। কোনো রকম ঝামেলা ছাড়াই এই লাল রুই মাছের চাষ করা যায়। আপনারা একক এবং মিশ্র দুইভাবেই এই লাল রুই মাছকে চাষ করতে পারবেন। তাছাড়াও খাদ্য তালিকায় যে কোনো ধরনের খাদ্য খাইয়েই চাষ করা যায়, যার ফলে অনেক মৎস্যচাষী ভাইয়েরাই এই মাছ চাষের দিকে ঝুঁকছেন। সাধারণ মাছের মতো যে কোনোভাবেই এই মাছকে লালন পালন করা যায় এবং খুব দ্রুতই বাজারজাতকরণ করা যায়, যার ফলে অনেক মৎস্যচাষী ভাইয়েরাই ভালো একটি মুনাফা অর্জন করছেন এই লাল রুই মাছ চাষ করে। আবার অনেক মৎস্যচাষী ভাইয়েরাই এই লাল রুই মাছ চাষ করার দিকে ঝুঁকছেন, কিন্তু উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না। আপনাদের কথা চিন্তা করেই আমরা নিয়ে আসলাম লাল রুই মাছের উন্নত মানের পোনা। একমাত্র আমাদের কাছ থেকে সবচাইতে উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও যে কোনো ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আমাদের হেচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনারা মাছ চাষের বিষয়ে যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কলও করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।